মহাদেবের মাথায় কিভাবে স্থান পেল অর্ধচন্দ্র জানেন কি? চলুন তবে জেনে নিই। এই নিয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতামত প্রচলিত রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মাপুত্র প্রজাপতি দক্ষের মোট ষাটটি কন্যা সন্তান ছিল। তার কন্যা সন্তানগুলির মধ্যে তিনি সাতাশ জন কন্যার সাথে বিবাহ দেন চন্দ্রদেবের। চন্দ্রদেব সাতাশ জন কন্যাকে বিবাহ করলেও তাদের মধ্যে তার কাছে সবচেয়ে প্রিয় ছিল রোহিণী, যার ফলে রোহিণীকে ব্রহ্মাপুত্র প্রজাপতি দক্ষের বাকি কন্যারা ঈর্ষা করতে শুরু করেন। একদিন তারা একত্রিত হয়ে দুঃখ প্রকাশ করেন তার পিতা দক্ষের কাছে। তারা বলেন যে তাদের সাথে চন্দ্রদেব ভালো ব্যবহার করেন না। দক্ষ তার কন্যাদের কথা শুনে চন্দ্রদেবের ওপর ক্রোধিত হয়ে যান, যার ফলে তিনি চন্দ্রদেবকে অভিশাপ দেন ক্ষয় হয়ে যাওয়ার। এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তখন চন্দ্রদেব মহাদেবের কঠোর তপস্যা শুরু করেন। মহাদেব চন্দ্রদেবের তপস্যায় প্রসন্ন হয়ে তাকে অভিশাপ থেকে মুক্তির আশীর্বাদ দেন এবং তাকে নিজের মস্তকে ধারণ করেন। আরও একটি পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায় যে যখন সমুদ্র মন্থন হয়েছিল সেই সময় অমৃতের সাথে উঠে এসেছিল বিষ, আর বিশ্বব্রহ্মাণ্ডকে বাঁচানোর জন্য সেই বিষ মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। নিজের কণ্ঠে নীল বিষ ধারণ করেছিলেন বলে তার অপর একটি নাম হলো নীলকণ্ঠ। এই তীব্র বিষের প্রভাবে মহাদেবের শরীরের তাপমাত্রা ভীষণভাবে বেড়ে যায়। সেই সময় তাপ হ্রাস করতে মহাদেব তার মাথায় ধারণ করেছিলেন চন্দ্রদেবকে। এছাড়া আরও অনেক পৌরাণিক কাহিনী রয়েছে, কিন্তু সেই কাহিনীগুলির মধ্যে এই দুটো কাহিনীও হলো অন্যতম। আর এই দুটি কারণের জন্যই মহাদেব তার নিজের মস্তকে চন্দ্রদেবকে ধারণ করেছিলেন।